পড়ে যাবে।
ভিডিওটা দেখলে কিন্তু কিছু বলো না, ঠিক আছে?
নকশা মারছে আমাদের ভাইপো।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আর জীবনে ভুল করবো না।
দাদা ভুলে গেছে,
লিস্ট থেকে বাদ দিয়ে দেবো একদম।
ভিখারি গুলো লাইন দিয়েছে।
hostel জিন্দাবাদ।
দেখা যাচ্ছে চারটে, আমার হাতে দুটো, দুজনে মিলে ছ গ্লাস ধরে আছি।
চারটে আর ওই হাতে সাত গ্লাস তোমার হাতে?
কই ও আমার এই হাতে একটা আছে, ওটা দেখানো যাচ্ছে না, ওই হাতে মোবাইল ধরে আছি।
ওই হাতে একটা।
সাত গ্লাস। ওই লাইট দাও।
এই সব জল বোতল নিয়ে এসেছিস নাকি? রূপম দা
এ পুদিনার চাটনি আর খাওয়া যাবে না আমাদের।
বোতল নিয়ে গেলে একটু খারাপ দেখায় তাই না,
তুই বোতল নিয়ে চলে যেতাম,
নাহলে বোতল নিয়ে চলে যেতাম।
বোতল নিয়ে গেলে কার্ভ করে একটু, মানে ভাঁজ করে না, দেখো পড়বে না।
আমার তো ভার
ঠিক আছে, আমি আমি শেষের বেলা দেখছি, যদি থাকে আমি বলবো কি হ্যাঁ বলবো দাদা দু বোতল ভরে নাকি
বোতলে। পড়ে যাবে।
ভরে গেছে,
বোতল নড়াস না।
ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে।
মানছি আমরা hostel, তাহলে হুগলিতে এসে hostel hostel.
আরে দাঁড়া দাঁড়া,
হুগলিতে এসে hostel এর পরিচয়।
hostel দরদি আমরা।
আর কটা আছে?
একটা দেখেই নিবা।
হ্যাঁ না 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 খাবি
দে, এটা খেয়ে নে, একটু টেস্ট করে দেখি।
ওইখানে গিয়ে খাবি, ওইখানে গিয়ে ওইখানে গিয়ে খাবি। এই শালা কি রে?
তুই শালা পাগল হতে পাগল হচ্ছিস কেন?
ও তো পাগলা, এত কষ্ট করে এখানে নিয়ে
সবাই এক করে খা, সবাই এক।
এখানে নিয়ে এসে খাচ্ছি।
ওকে নারিস না ভাই, ছেড়ে দে না।
এই জিনিসটা আনা হলো এখানে ভরার জন্য।
এইখানে খাওয়া হয়ে গেছে।
এইখানে এইখানে কি খায়?
বলতে বলতে ও খেয়ে নিল কিন্তু। ও কিন্তু এই সত্যি বলবি?
হ্যাঁ গো, এই যে পকেটে রাখলাম, এটা এটা দেখছি।
বলবে বোতলটা পরে দাও।
মন্ডলে ব্যাগে রেখে দিবা।
ব্যাগে রেখে ব্যাগে রেখে দে।
মন্ডলে ব্যাগে।
আমি একবার গেলাম, তুই যা।
আমার মাথা ঘুরছে ভাই, মাথা আমার মাথা ঘুরছে, বুঝিস না কেন? বমি হয়ে যাবে।
না, একটু জল খেয়ে নি, এটা আমি নিয়ে যাবো তাহলে। তুই একা
এ লাস্টের চেনে ঢুকাবি।
তুই ঠাপ খাস, তুই একা কেন খাবি? আমি খাবো।
তুই এক বোতল নিতে পারলে আমি এক বোতল নিতে পারলে কাজ কাজ হয়ে যাবে।
চার অলরেডি দু বোতল নিয়ে নিয়েছে, এখনো দু বোতলের ধান্দা করছে।
যা না তুই।
যা যা না, আরে যা না।
আবার দাঁড়িয়ে আছিস কেন?
কেমন লেলার মতন কাজ করে।
বললে মনে হয় তুই শোনে না।
বোতল ভর্তি হয়ে গিয়েছে। রশিদপুর,
Rashidpur branch,
ওইদিকে লেখা আছে রশিদপুর ব্রাঞ্চ, কোনো একটা ব্লাড ব্যাংক, এই ব্লাড ব্যাংক বলছি, এমনি ব্যাংক, আবার সবকিছুতে ব্লাড ব্যাংক। তো এইখানে রশিদপুরে আমরা এসেছি একটা বিয়ে
central bank of India,
সিবিআই, সিবিআই এটা C B I office.
বাড়িতে, C B I office,
C B I, এই সিবিআই মানে এই ইয়ে না, হ্যাঁ ক্রাইম না, এটা হচ্ছে ব্যাংক, এটা হচ্ছে central
ক্রাইম ব্যুরো না, bank,
Bangla সহায়তা,
bank of India.
central bank of India. তো এখানে আমরা এসেছি অ্যাজ এ konyajatri, বিনা নিমন্ত্রণে আসিনি, অ্যাজ এ konyajatri এসেছি।
konyajatri,
আমার hostel এ সব ভাইরা, তার মধ্যে আমার hostel এরই এক ভাইয়েরই বোনের বিয়ে, প্রকাশ তার বোনের বিয়ে, আর আরেকজন আছে অসীম।
নিমন্ত্রণ তো এসছি আজকে। konyajatri মানে কি? আমার ম্যারেজ
তো এখানে এসেছি, বেশ সুন্দর আয়োজন এখানটার। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি সেই বিয়েরই কিছু মুহূর্ত দেখানো হচ্ছে, আর তার সঙ্গে এখানে অনেক স্টল বসেছে, চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া, পুদিনা চাটনি, ওইদিকে ফুচকা, আর সবাই আছি। তো আমরা পুদিনা চাটনি চাটনি অলরেডি ক গ্লাস,
দশ দশ
পনেরো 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 এগারোটা এগারোটা
পনেরো গ্লাস চুরি করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা সবাই দাঁড়িয়ে আছি যে আরো কিছু পুদিনা চাটনি স্টক করব।
আমি আমি এক বোতল নেবো।
চাটনি না, চাটনি না, জুস।
এতক্ষণে গ্লাস ইয়ে করেছিল, এখন হচ্ছে বোতল স্টকে আনা হয়েছে, যে বোতলে ভর্তি করা হবে।
এভাবে দেখাচ্ছে কেন? কি
আমরা যে hostel এ সেটার পরিচয় সবসময় সব জায়গায় দিতেই হবে আমাদের।
ইয়ো ইয়ো hostel জিন্দাবাদ।
hostel জিনিস গিলি বিলি গিলি বিলি দুম দাড়াক্কা, গিলি বিলি গিলি বিলি দুম দাড়াক্কা। আরে কি রে, কি রে, রে পাগলি, রে পাগলি
ক্ষীর খা, ক্ষীর খা।
দিয়ে দিয়েছে আমাদের hostel এর স্লোগান। এবার আমরা দেখি আমাদের নেক্সট ইয়েতে ডেস্টিনেশনে আমরা করতে পারি নাকি।
নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, দেখি গুড্ডু কি এটা নিতে পারবে।
গুড্ডু কি নিতে পারবে এক বোতল? দেখা যাক।
অবশ্যই
গুড্ডু এগো,
গুড্ডু দিকে একটা আদেশ ছুড়ে দেওয়া হলো।
এই যে আমাদের টার্গেট, আর আমাদের এই যে আমাদের শিকার, এই আমাদের শিকারি, শিকারি দেখি পাই নাকি।
আমি ওদিকে ঢুকবো, আমি তো না, আমি আমি অন্য দাঁড়া দাঁড়া,
গুড্ডু মুখ লুকাচ্ছে।
সামনে শিকার দেখে আমাদের শিকারি একটু লজ্জা পাচ্ছে যে যাবে কি যাবে না। অ্যাটাম, ও শিকারি, ও শিকারি আমাদের শিকার করে ফেলেছে। এই যে আরেক শিকারি দাঁড়িয়ে আছে লাইনে আমাদের, যে শিকার করতে পারে নাকি। যদি শিকারে সফল হয় তাহলে ওই ইয়েটা নেবে, ঠিক আছে, কমলাটা নেবে, কমলাটা, কমলাটা দাও। এ current current current. Next target pakora, আমিও নেবো। কি আছে কই?
পেট্রোল লাগছে,
পকেটে পেট্রোল নিয়েছে দেখো।
দেখি দেখি পেট্রোলটা দেখি।
পেট্রোল নিয়ে নেওয়া হয়েছে, এবার আমাদের চিকেন পকোড়া নেওয়া হচ্ছে।
আমাদের বাকি শিকারিগুলো রেডি। ভিখারিদের হাতে বাটি ধরিয়ে দেওয়া হয়েছে, এবার ভিক্ষা নেবে। ভিখারিদের হাতে বাটি ধরিয়ে দেওয়া হয়েছে, বাটি করে ভিক্ষা পাচ্ছে আমাদের ভিখারিগুলো। ও ভিখারি সন্তুষ্ট হয়নি, ভিখারি আরেক বাটি নেবে, ভিখারি আরেক বাটি নেবে, হাসি হাসি মুখে।
এই লাইন দিয়েছে ভিখারিগুলো দেখো,
ও ভিখারিগুলো লাইন দিয়েছে,
আমার হয়ে গেছে।
এ একটা করে নিস।
লুটে নিয়েছে গো।
আমার হাতে একটা, গুড্ডুর হাতে দুটো।
তুই না তুই ফোকাস দা, এটা ফোকাস দা, ভিডিওটা দেখলে কিন্তু কিছু বলো না, ঠিক আছে?
আমাদের শেষ ভিখারি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে
ওটা অর্ধেক অর্ধেক দিয়ে, হ্যাঁ অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক, আবার চয়েস নিচ্ছে যে অর্ধেক অর্ধেক নেবে।
আমরা যে hosteller তার পরিচয় কোনো অংশে কম দেওয়া চলবে না।
এটা এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, বোতল বোতল। এই যে প্ল্যান সাকসেসফুল, আমার প্ল্যান সাকসেসফুল।
প্ল্যান সাকসেসফুল একজনের, আরেকজনের পেট্রোলের বোতল হয়ে গিয়েছে। সবার হাতে পাকোড়া, যেগুলো স্টক হবে যাওয়ার সময়, কারণ ছ ঘন্টার রাস্তা, ফিরতে ছ ঘন্টা লাগবে।
তো তখন তো কিছু খেতে হবে, তখন তখন তো কিছু খেতে হবে।
তো তখন রাস্তার পথে এই পুদিনার চাটনি পাকোড়াগুলো বেশ মজাদার লাগবে।
ঠান্ডা।
আমাদের বাস দাঁড়িয়ে আছে, বাসের সামনে চলে এসেছি।
এগুলো কি করবো, রেখে দেবো না খাবো নাকি?
না না না, রেখে দিও, রেখে দিও, যেতে যেতে।
হ্যাঁ, ভেতরে পকেট, ইয়ে প্যাকেট আছে, ক্যারি প্যাকেট।
হ্যাঁ, আরে ইয়ে সহই রাখ না।
এটা সময় রাখ। হ্যাঁ,
বড় ব্যাগ রাখ।
পেট্রোল পেট্রোল।
প্লাস্টিকের ব্যাগ রাখো না তো পাল্টা পাল্টা দিতে পারে।
এই এটা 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 দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
এই যে আমাদের স্টক, তিনটে, কটা রে?
চারটে
চারটে। ও ওটা জলের বোতল। তিনটে পুদিনা, একটা হচ্ছে অরেঞ্জ, আর হচ্ছে এক প্যাকেট হুম পকোড়া।
আর এক প্যাকেট, এক প্যাকেট হচ্ছে কি বলে পকোড়া, পাকোড়া, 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 পাক পাক
নিমন্ত্রণ করেছিল।
প্লাস হচ্ছে আমাদের konyajatri থেকে এই প্যাকেটগুলো দিয়েছে অ্যাজ এ টিফিন।
পাক পাক। এটা এটা ওই ছোট তেল তেল নিয়ে যাবো।
তাহলে নিচে দে, নিচে দে।
তাহলে ওই ওই ইয়ার কি মারছিস কেন?
এটা প্যাকেটের ভিতর তেল কেন ভরবে?
এই সবসময় মারামারি করিস কেন তোরা?
ঢুকা, এটা ঢুকা।
তাড়াতাড়ি কর, ওদিকে যেতে হবে।
আরে এটা এই প্যান্টে ঢোকা না,
আরে এটা তেল বেরোবে কোথা দিয়ে তুমি বলো?
না
না, ওই ওই কোন জন্য ঢুকানো যাবে না।
আরে বোকা ছিল।
ভালো আছে।
ও তোমার আত্মীয় বলে আমরা এখন হোস্টেলে গুলো পর হয়ে গেলাম। হ্যাঁ, তুমি আত্মীয় বলে এখন আমরা হোস্টেলে পর হয়ে গেলাম।
অসীমদার নতুন নতুন
অসীমকে কি লাগছে দেখেছো? ও অসীম, মুরব্বি।
জামাই, এ
এ অসীমকে হেভি লাগছে কিন্তু, সিরিয়াসলি। অসীম একটা পোজ দে।
একটা চশমা লাগতো, কিন্তু আমার এই ড্রেসে আমার ভালো লাগছে না।
এ একটা চশমা নাই,
আমার একটা ওই একটা সিম্পল কুর্তা একটা ইয়েতেই ভালো লাগে।
চোখ বন্ধ করে থাক, হেভি লাগছে তোকে।
না না, এটাতেই তোমাকে
চোখ বন্ধ কর। ও মাঝখানে, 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 ঠিক আছে।
এই রাস্তা, এই রাস্তা কিন্তু বিরাট ইয়ে
ও
বিশাল লাগছে। এখানে একটা ছবি তুলতে।
অসীমকে ছবি তুলবো।
এরপর আমাদের সঙ্গে যোগদান করে আজকের মুখ্য চরিত্র, যাকে ঘিরে আজকের এত বড় আয়োজন, প্রকাশ আর আমাদের সবার বোন বা দিদি পম্পা। এই যে আজকে আমাদের পম্পার bouvat, reception আমি বলবো না, আমাদের bouvat, bouvat
হাই bouvat, না আমরা বাঙালি, আমাদের bouvat, ঠিক আছে। এই যে অসীম বলেছিল তত্ত্বে হচ্ছে কাঠ কাঠালি কলা, বলেছিল তত্ত্বে কাঁচ কৌটো দিয়ে সাজাবো, এখন দেখি দুটো দুটো পুতুল দিয়ে নিয়ে চলে এসেছে।
অসীম সব সর্বভাতে কাঠালি কলা
আমি মেহেন্দি করেছি গাইস,
এ করে দিয়েছে।
চাঁদ মেহেন্দি। ওই যে সন্ধ্যা, এই যে সব কলেজের ফার্স্ট ইয়ার গাইস। এই যে আমরা
আমরা hosteller কি কি করেছি তো এখন বলা যাবে না, ক্রমশ প্রকাশ্য। চলো
চলো চলো স্টেজে গিয়ে তোমাদের সঙ্গে সবার সঙ্গে ছবি তুলবো, এসো।
এবার ফটোশুটের পালা, যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ছবিগুলো থেকে যায় স্মৃতি হিসাবে, আর দিনের শেষে মনে পড়ে অনেক গল্প। আর এই ছবিগুলো বারবার মনে করিয়ে দেয় যে hostel এ গন্ডি পেরিয়েও এক সময় সবাই ভাই ভাই হয়ে যায়, বহু সম্পর্ক।
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, বেশি পিছিয়ে এসো না ভাই।
চলো হোক হোক হোক।
হবে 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 হবে।
সান বেরিয়ে আয়, সান বেরিয়ে আয়।
থেকে hostel এর মতো হারকাত মাথা
সবার হাতে দুটো করে গ্লাস hosteller, সেটার পরিচয় আমাদের।
যেখানে
কি নিয়ে এসেছিস এটা? দে একটা।
হাই দে, হাই দে,
চিকেন চকোরা।
হাই দে।
মাছ ছেড়ে দিল, মাছ ছেড়ে দিল।